নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একবিংশ শতাব্দীর শুরুতে মহাকাশ বিজ্ঞানের যে অনবদ্য এবং ঐতিহাসিক আবিষ্কার সারা পৃথিবীবাসীর জন্য চিরদিন স্মরণীয় হয়ে থাকবে তা হল জেমস ওয়েব টেলিস্কোপ। সম্প্রতি মহাবিশ্বের শুরুর দিকের সবচেয়ে প্রাচীন অবস্থার বা প্রায় 130 কোটি বছর আগের ছবি তুলে পৃথিবীবাসীকে দেখিয়ে একটি ইতিহাস সৃষ্টি করেছে এই টেলিস্কোপ। পাশাপাশি কারিনা নেবুলা, স্টেফান কুইন্টেন নামের 5টি গ্যালাক্সির একটি গুচ্ছ ও সাউদার্ন রিং এর হাজার কোটি বছর আগের ছবি তুলে মহাকাশ বিজ্ঞানের সম্ভারে যুক্ত করেছে এক অনবদ্য ইতিহাস। মহাকাশের আরও গভীরে মহাবিশ্বের শুরুর দিকের বিস্ময়কর তথ্যকে জানার জন্য বিগত 2021 সালের 25 ডিসেম্বর আকাশে রওনা দিয়েছিল James টেলিস্কোপ। জেমস ওয়েব বর্তমান সময়ের সবচেয়ে শক্তিশালী ও ব্যয়বহুল টেলিস্কোপ। কতটা ব্যয়বহুল এবং কতটা শক্তিশালী এই টেলিস্কোপের কাজ ও উদ্দেশ্যই বা কী, সর্বোপরি কেন এই টেলিস্কোপ, এই বিষয়ে বিস্তারিত জানতে চলেছি আজকের এই ভিডিওতে। তার পূর্বে বর্তমান আধুনিক জ্যোতির্বিজ্ঞানে টেলিস্কোপের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ এবং সেই সুদূর অতীত থেকে টেলিস্কোপের বিবর্তনের ইতিহাসের দিকে যদি আমরা একবার চোখ বুলিয়ে দেখি, তাহলে James ওয়েবের গুরুত্ব ও প্রয়োজনীয়তাকে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো ইনশাল্লাহ। সুপ্রাচীন কাল থেকে মানুষ আকাশের দিকে তাকিয়ে বিস্ময়ে ভাবত, অনন্ত মহাকাশে অসীম দূরত্বে থাকা নক্ষত্ররাজি কিভাবে অস্তিত্বে এলো, কোথা হতে তাদের উৎপত্তি, কোথায় বা তাদের গন্তব্য, তাদের স্থায়িত্ব কালেই বা কত ইত্যাদি। পাশাপাশি এই বিশাল মহাবিশ্বের সৃষ্টি রহস্য সম্পর্কে জানতেও মানুষ যার পরনাই কৌতূহলী ছিল সেই প্রাচীন কাল হতে এখন অবধি। আর তাই মহাবিশ্বের ব্যুৎপত্তি, মহাবিশ্বে বিদ্যমান সমস্ত গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, নীহারিকা ইত্যাদি সম্পর্কে জানতে মানুষ গবেষণার পর গবেষণা করে গেছে শতাব্দীর পর শতাব্দী। এই গবেষণাকে বলা হয় জ্যোতির্বিজ্ঞান। খ্রিস্টপূর্ব বহু শতাব্দী থেকে জ্যোতির্বিজ্ঞানের মৃদু চর্চা হয়ে আসলেও সে সময়ে মানুষ মহাবিশ্ব সম্পর্কে খুব কমই জানতে পেরেছে, অনুন্নত বিজ্ঞান ও প্রযুক্তিগত অপারগতা ও সীমাবদ্ধতার কারণে। এর মধ্যে আবার খ্রিস্ট পরবর্তী কয়েক শতাব্দী পর্যন্ত অর্থাৎ মধ্যযুগে এসে ইউরোপে জ্যোতির্বিজ্ঞানের এই চর্চা শিথিল হয়ে যায়। আবার ঠিক এই সময়টা বা খ্রিস্টীয় নবম শতাব্দী হতে 13তম শতাব্দী পর্যন্ত ছিল ইসলামের স্বর্ণযুগ। আর এই সময়ে মুসলিমদের মধ্যে ব্যাপক জ্যোতির্বিজ্ঞানের চর্চা লক্ষ্য করা যায়। তার অন্যতম কারণ ছিল পবিত্র কোরআনে জ্যোতির্বিজ্ঞানের বহু অমীমাংসিত প্রশ্নের উত্তরের ক্লু খুঁজে পাওয়া এবং পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে আল্লাহ রাব্বুল আলমিন বহুবিধভাবে পৃথিবী, মহাকাশ, মহাবিশ্ব এবং মহাবিশ্বে স্থিত গ্রহ, নক্ষত্র, ছায়াপথ ও নীহারিকা ইত্যাদি সম্পর্কে গবেষণা করার জন্য মানবজাতিকে বারংবার তাগিদ প্রদান করেছেন। ইসলামের বিজয়ের পর খেলাফতের শুরুর দিকে মুসলিম বিজ্ঞানীরা জ্যোতির্বিজ্ঞানের চর্চায় ব্যাপক মনোনিবেশ করেন। এর মধ্যে বিশেষভাবে 964 খ্রিস্টাব্দে পারস্যদেশীয় জ্যোতির্বিজ্ঞানী আজোফি তার লিখিত একটি গ্রন্থ, যার ইংরেজি নাম বুক অব ফিক্সড স্টার, গ্রন্থে আমাদের নিকটবর্তী বৃহত্তম ছায়াপথ অ্যান্ড্রোমিডা সম্পর্কে ধারণা দেন। যদিও বা তখন অ্যান্ড্রোমিডা শুধু একটি তারকাপুঞ্জ হিসেবেই চিহ্নিত ছিল। এরপরে আরও বিভিন্ন উল্লেখযোগ্য আরবি মুসলিম জ্যোতির্বিজ্ঞানী, বিশেষ করে আল বাট্টানি, থেবিট, আজোফি, আল আবু মাশার, আল বিরোনি, আল জাকেল এবং আল বিরজন্দি সহ প্রায় 50 জনের অধিক ইতিহাসখ্যাত মুসলিম জ্যোতির্বিজ্ঞানীগণ তাদের প্রসূত গবেষণা দ্বারা জ্যোতির্বিজ্ঞানকে যার পরনাই সমৃদ্ধ করে গিয়েছেন এবং আজকের আধুনিক জ্যোতির্বিজ্ঞানের সিংহভাগই সেই সব মহান মুসলিম জ্যোতির্বিজ্ঞানীদের স্থাপিত ভিত্তির উপর সগৌরবে দাঁড়িয়ে আছে। এরপর 1400 শতাব্দী বা জ্যোতির্বিজ্ঞানের রেনেসাঁ যুগের শুরুতে নিকোলাস কোপার্নিকাস আমাদের সৌর ব্যবস্থা সম্পূর্ণ সূর্যকেন্দ্রিক বলে একটি প্রস্তাবনা পেশ করেন। আর এর পরবর্তীতে ইতালিয়ান জ্যোতির্বিদ ও পদার্থবিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি এবং জার্মান জ্যোতির্বিজ্ঞানী জোহানেস ক্যাপলার নিকোলাস কোপার্নিকাসের এই প্রস্তাবনাকে সমর্থন করেন এবং এই বিষয়ের উপর আরও গবেষণা দ্বারা এই বিষয়টিকে আরও সমৃদ্ধ করেন। একথা অনস্বীকার্য যে মহাকাশ গবেষণার ক্ষেত্রে মানুষের তৈরি যে যন্ত্রটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বড় সহায়ক হিসেবে ভূমিকা পালন করেছে তা হল টেলিস্কোপ। গ্যালিলিও গ্যালিলি মহাকাশ গবেষণার জন্য তখনকার যুগে প্রথম মহাকাশ দর্শনযোগ্য টেলিস্কোপ নির্মাণ করেন এবং এই টেলিস্কোপ ব্যবহার করে তিনি বৃহস্পতি গ্রহ ও তার চারটি উপগ্রহ আবিষ্কার করেন। পরবর্তীতে জগৎবিখ্যাত পদার্থবিজ্ঞানী sir Isaac Newton astro engineering এর অন্যতম সফল যন্ত্র হিসেবে প্রথম প্রতিফলিত টেলিস্কোপ আবিষ্কার করে এর মাধ্যমে মহাকাশ দর্শনকে আরও এক ধাপ উন্নীত করেন। এভাবে মহাকাশ বিজ্ঞানের উন্নতি এবং মহাকাশের বিভিন্ন রহস্যকে জানতে অনস্বীকার্য ও আশ্চর্যজনক ভূমিকা রাখতে শুরু করে টেলিস্কোপ। মহাকাশ বিজ্ঞান চর্চার জন্য টেলিস্কোপ হয়ে ওঠে একটি বিকল্পহীন অবিচ্ছেদ্য অংশ এবং বলা যায় টেলিস্কোপ ব্যতীত জ্যোতির্বিজ্ঞানের কল্পনা করাই যেন অসম্ভব একটি ব্যাপার। সুতরাং বিজ্ঞানীদের আপ্রাণ প্রচেষ্টা ছিল টেলিস্কোপের উপর আরও গবেষণার মাধ্যমে যতটা সম্ভব উন্নততর টেলিস্কোপ নির্মাণ করা। এরপর ঊনবিংশ শতাব্দীতে এডউইন পাউল হাবেল তার নির্মিত টেলিস্কোপের মাধ্যমে টেলিস্কোপ জগতে আনলেন যুগান্তকারী পরিবর্তন। 1923 সালে এডউইন হাবেল সে সময়কার সবচেয়ে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে নির্মাণ করেন 12.5 মিটার হুকার টেলিস্কোপ, যেটি ছিল সে সময়কার সবচেয়ে আধুনিক ও উন্নত টেলিস্কোপ। আর এই টেলিস্কোপ নির্মাণ করে তিনি ইতিহাসে অমর হয়ে আছেন। তার টেলিস্কোপ দ্বারা তিনি সেফিট নামের একটি স্পন্দিত তারকার উপর স্টাডি করে নিশ্চিত হলেন যে ওই তারাটি আমাদের মিল্কিওয়ে ছায়াপথের বাইরের অন্য কোনো ছায়াপথের বাসিন্দা। আর সে সময় পর্যন্ত আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিকেই পুরো মহাবিশ্ব হিসেবে জানত পৃথিবীবাসী। এই ঘটনা দ্বারা এতদিন জানা একটি সত্য অতীত হয়ে আরও একটি আশ্চর্যজনক সত্য মানবজাতির সামনে এলো, এবং সেটি হলো আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি পুরো মহাবিশ্ব নয়, বরং এটি মহাবিশ্বের একটি ক্ষুদ্র স্টার সিটি বা নক্ষত্রপুঞ্জ, এবং আমাদের গ্যালাক্সির বাইরে আমাদেরই ছায়াপথের মতো আরও অনেক অনেক নক্ষত্রপুঞ্জ বা ছায়াপথ বিদ্যমান। এডউইন হাবেল তার এই যুগপৎ আবিষ্কারের পর এই টেলিস্কোপ দ্বারা মহাকাশে আবিষ্কৃত বিভিন্ন গ্যালাক্সিকে তাদের ধরন অনুযায়ী শ্রেণীবিন্যাস করেন, যেমন স্পাইরাল গ্যালাক্সি বা সর্পিল আকারের ছায়াপথ, ইলেপটিক্যাল গ্যালাক্সি বা উপবৃত্তাকার ছায়াপথ, আরও রয়েছে লেন্টিকুলার গ্যালাক্সি এবং আরও কিছু স্পষ্ট গ্যালাক্সি। আর গ্যালাক্সিদের শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে এই নিয়মটি হাবল সিকোয়েন্স হিসেবে জ্যোতির্বিজ্ঞান বিশ্বে পরিচিত এবং এটি ছায়াপথ বা গ্যালাক্সি শ্রেণীবিন্যাসের সবচেয়ে জনপ্রিয় সিস্টেম। এখানে সংশয় দূরীভূত করতে আপনাদের জানিয়ে রাখছি যে ছায়াপথ এবং গ্যালাক্সি একই কথা এবং আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি একটি স্পাইরাল গ্যালাক্সি বা সর্পিল আকারের ছায়াপথ। এডউইন হাবেল তার অসামান্য আবিষ্কার 12.5 মিটার হুকার টেলিস্কোপ দ্বারা আরও দেখতে পান গ্যালাক্সিগুলো ক্রমশই একে অপরের কাছ থেকে দূরে সরে যাচ্ছে এবং এই ঘটনা দ্বারা মানুষের কাছে মহাবিশ্ব যেন নিজ থেকেই জানান দিয়ে যাচ্ছে যে এই মহাবিশ্ব ক্রমশই সম্প্রসারিত হয়েই চলেছে। এডউইন হাবেলের এই অনবদ্য আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার দাতা কমিটি পদার্থবিদ্যার উপর এডউইন পাওয়েল হাবেলকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করে। কিন্তু দুঃখের বিষয়, এই মহাস্বীকৃতি এডউইন পাওয়েল হাবেল জীবদ্দশায় নিয়ে যেতে পারেননি। এমনকি তিনি যে নোবেল পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন সেটাও জানতে পারেননি, কারণ তার কিছু মাস পূর্বেই তিনি মৃত্যুবরণ করেন। এভাবে মহাকাশ বিজ্ঞানের চর্চায় টেলিস্কোপ হয়ে ওঠে এক বিকল্পহীন, অবিচ্ছেদ্য ও অতি গুরুত্বপূর্ণ অংশ। এক পর্যায়ে পৃথিবী থেকে মহাকাশ বিজ্ঞান ও জ্যোতির্বিজ্ঞানের গবেষণার সবচেয়ে বড় একটি বাধা চিহ্নিত করলেন বিজ্ঞানীরা, আর সেটি হলো আমাদের বায়ুমণ্ডল। বিজ্ঞানীরা উপলব্ধি করলেন যে আমাদের বায়ুমণ্ডলে স্থিত বিভিন্ন গ্যাস ও ধুলোর কারণে মহাকাশে স্থিত বিভিন্ন অবজেক্টকে সুস্পষ্ট দেখা সম্ভব হয়ে উঠছে না, আর মহাকাশ থেকে বিভিন্ন আলো সরাসরি আমাদের পৃথিবীতে এসে পৌঁছতে পারে না। মহাকাশ থেকে আগত আলোই মহাকাশের বিভিন্ন অবজেক্টকে স্টাডি করার এবং জানার মূল উপাদান। এজন্য বিজ্ঞানীরা উপলব্ধি করলেন আমাদের পৃথিবীর বাইরে যদি কোনো টেলিস্কোপ স্থাপন করা যায় তাহলে এই মহাবিশ্বের বহুবিধ তত্ত্বকে আরও অনেক গভীরভাবে জানা যাবে এবং মহাবিশ্ব সৃষ্টির নানা রহস্যকে উদ্ঘাটন করা যাবে। এজন্য পরিকল্পনা করা হয় একটি অত্যাধুনিক টেলিস্কোপ নির্মাণের। মহাকাশ গবেষণা সংস্থা নাসা প্রতিষ্ঠিত হওয়ার 10 বছর পূর্বেই এরকম একটি টেলিস্কোপ নির্মাণের প্রজেক্ট হাতে নেওয়া হয়। যেহেতু এডউইন পাওয়েল হাবেল তার নির্মিত হুকার টেলিস্কোপ দ্বারা পর্যবেক্ষণের মাধ্যমে প্রথম মহাজাগতিক ব্লু শিফট এবং রেডশিফট দেখিয়ে প্রমাণ করতে সক্ষম হন যে এই মহাবিশ্ব সম্প্রসারণশীল আর মহাবিশ্বের প্রতিটি বস্তুই একে অপরের কাছ থেকে দূরে সরে যাচ্ছে এবং তার এই তত্ত্বের উপর ভিত্তি করেই আলোর মুখ দেখে বিগ ব্যাং তত্ত্ব। সেহেতু এই মহান বিজ্ঞানীকে সম্মান জানিয়ে পৃথিবীর বাইরে স্থাপনের জন্য নির্মিতব্য টেলিস্কোপের নামকরণ করা হয় হাবল স্পেস টেলিস্কোপ। বিশাল এবং অত্যাধুনিক এই টেলিস্কোপটির নির্মাণ কাজ শেষ হয় 1990 সালের শুরুর দিকে। 1990 সালের 24 এপ্রিল স্পেস শাটল ডিসকভারি নামক নভোযান দ্বারা হাবল টেলিস্কোপকে পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে প্রেরণ করা হয় এবং পৃথিবী পৃষ্ঠ থেকে 596 কিলোমিটার উঁচুতে এর জন্য নির্দিষ্ট কক্ষপথে স্থাপন করা হয়। এরপর বাকিটা মহাকাশ বিজ্ঞান ও জ্যোতির্বিজ্ঞানের জন্য ইতিহাস। হাবল টেলিস্কোপ দ্বারা কোটি কোটি আলোকবর্ষ দূরত্বে থাকা মহাবিশ্বের অগণিত অবজেক্টকে অকল্পনীয় পরিষ্কার এবং নিখুঁত দেখা যাচ্ছিল। পানির উপরে কোনো বস্তুকে পানির নিচ থেকে যতটা অপরিষ্কার এবং ঝাপসা দেখায়, পানির উপরে থেকে দেখলে সেই বস্তুকে ঠিক ততটাই স্পষ্ট ও সুন্দর দেখায়। আর হাবল টেলিস্কোপের মাধ্যমে মহাকাশ দেখার ব্যাপারটাও ঠিক সেরকমই ছিল। অর্থাৎ পৃথিবীবাসী এতদিন পর্যন্ত মহাকাশটাকে যেন পানির নিচ থেকেই দর্শন করছিল। মহাবিশ্ব সম্পর্কে মানবজাতির হাজার বছরের বহু রহস্যের উন্মোচন করে হাবল টেলিস্কোপ এবং সেই সাথে মহাবিশ্বের আরও বহু অমীমাংসিত রহস্যেরও জন্ম দেয়। বলতে গেলে হাবল টেলিস্কোপ মহাবিশ্ব সম্পর্কে মানুষের ধারণার চেয়ে অনেক বেশি তথ্য উদ্ঘাটন করে এবং জ্যোতির্বিজ্ঞানকে যার পরনাই সমৃদ্ধ করে চলেছে। একথা অনস্বীকার্য যে হাবল টেলিস্কোপ যদি না হতো তাহলে মহাকাশ বিজ্ঞানের ক্ষেত্রে মানুষ হয়তোবা বর্তমানের চেয়ে আরও হাজার বছর পিছিয়ে থাকত। হাবল টেলিস্কোপ দ্বারা মহাজাগতিক নানান বস্তু যেমন বিভিন্ন নক্ষত্র, galaxy, nebula, black hole, quasar ইত্যাদিকে সুস্পষ্টভাবে দেখার পাশাপাশি এগুলি সম্পর্কে বিশদভাবে স্টাডি করা গেছে এবং তাদের আকার, ধরন ও দূরত্ব সম্পর্কে সুস্পষ্ট তথ্য সংগ্রহ করা গেছে। আজকের এই পর্যন্ত এসে আমাদের হাতে আধুনিক মহাকাশ বিজ্ঞানের যে বিশাল তথ্য ভাণ্ডার রয়েছে তা সম্পূর্ণ হাবল স্পেস টেলিস্কোপের অবদান। প্রত্যাশার চেয়ে অনেক গুণ বেশি পূরণ করেছে হাবল টেলিস্কোপ। হাবলের মাধ্যমে দেখা গেছে মহাজাগতিক ঘেঁষ আর ধুলার বিশাল সম্ভার, যাকে বলা হয় ম্যাগনেটিক ক্লাউড। সেই ম্যাগনেটিক ক্লাউডের মধ্যে জন্ম নেওয়া গুচ্ছ গুচ্ছ শিশু নক্ষত্ররা কিভাবে মহাকাশে ছড়িয়ে থাকে। মহাজাগতিক ঘেঁষসমূহের নানা রং, সেই রং স্টাডি করে জানা গেছে মহাজগতের বয়স, বিগ ব্যাং বিস্ফোরণ পরবর্তী হতে অধ্যকার বিবর্তনের বিভিন্ন হিসাব। হাবল দেখিয়েছে মহাবিশ্বের বিভিন্ন নক্ষত্রদের গ্রহসমূহ আরও অনেক অনেক তথ্য ও ছবি। বিগত 25 বছরে 30,000-এরও অধিক মহাজাগতিক ছবি পাঠিয়েছে হাবল টেলিস্কোপ। বর্তমানে এই হাবল টেলিস্কোপের আয়ু প্রায় শেষের দিকে। ধারণা করা হচ্ছে 2025 সালের পর হাবল টেলিস্কোপ পৃথিবী পৃষ্ঠে আছড়ে পড়বে। ঠিক এই ভাবনা থেকেই বিজ্ঞানীরা 1996 সালে হাবল টেলিস্কোপের চেয়ে আরও উন্নত নতুন টেলিস্কোপের নির্মাণের পরিকল্পনা করেন। জেমস ওয়েব টেলিস্কোপ নির্মাণের প্রধান প্রতিষ্ঠান নাসা ও সহপ্রতিষ্ঠান হিসেবে ইউরোপীয় মহাকাশ সংস্থা এবং কানাডিয়ান মহাকাশ সংস্থা একসাথে কাজ করে। সেই সাথে বিশ্বের 114টি দেশ ও 29টি মার্কিন অঙ্গরাজ্যের 3 শতাধিক বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন সংস্থা ও কোম্পানির পাশাপাশি শত শত বিজ্ঞানী ও হাজার হাজার প্রকৌশলী এই প্রকল্পের উপর কাজ করেছেন। সব মিলিয়ে জেমস ওয়েব টেলিস্কোপ নির্মাণের প্রকল্পটি শেষ করতে প্রায় 1000 কোটি মার্কিন ডলার খরচ হয়, যেখানে হাবল টেলিস্কোপ নির্মাণ থেকে শুরু করে এই পর্যন্ত বিগত 30 বছরে 1500 কোটি মার্কিন ডলার খরচ হয়েছে। পৃথিবীর কোটি কোটি মানুষের মহাবিশ্বকে আরও অনেক গভীরে জানার অনেক অধরা স্বপ্ন ও স্পৃহাকে সাথে নিয়ে মহাবিশ্বের হাজার হাজার কোটি বছরের অতীতকে উন্মোচিত করতে জেমস ওয়েব টেলিস্কোপ আকাশে পাড়ি দিয়েছে। অনেক সায়েন্টিস্ট এবং ইঞ্জিনিয়ার এর পুরো জীবনের কেরিয়ার প্রায় 3 দশকের কঠোর পরিশ্রম রয়েছে এই টেলিস্কোপটির পেছনে, সাথে হাজার কোটি ডলারের ব্যয় তো হয়েছেই। এই টেলিস্কোপ নির্মাণের ক্ষেত্রে কতটা যত্ন, মেধা, শ্রম, মনন ও সতর্কতা রয়েছে তা বলা বাহুল্য, কারণ এই টেলিস্কোপের রয়েছে 300টির মতো সিঙ্গেল পয়েন্ট। এর একটিও যদি ঠিক মতো কাজ না করে তাহলে হাজার হাজার মানুষের পুরো 3 দশকের পরিশ্রম সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে। আর এই টেলিস্কোপটি স্থাপন করা হয়েছে পৃথিবী থেকে প্রায় 9.5 মিলিয়ন কিলোমিটার দূরে, যেখানে গিয়ে টেলিস্কোপটির কোনো ত্রুটি বিচ্যুতি সংশোধন করা সম্ভব নয়। সুতরাং বোঝাই যাচ্ছে মানুষের সর্বোচ্চ চেষ্টা ছিল এই টেলিস্কোপটি নিখুঁতভাবে তৈরি করতে। জেমস ওয়েব টেলিস্কোপটি হাবল টেলিস্কোপের চাইতে 100 গুণ শক্তিশালী। এই দুটি টেলিস্কোপের মধ্যে মূল পার্থক্য হল হাবল টেলিস্কোপ কাজ করে আলট্রাভায়োলেট এবং দৃশ্যমান আলোর মাধ্যমে, আর জেমস ওয়েব কাজ করবে মূলত ইনফ্রারেড লাইট এর মাধ্যমে। আর জেমস ওয়েবের কার্যক্রমকে বুঝতে হলে আমাদের প্রথমেই বুঝতে হবে ইনফ্রারেড লাইট আসলে কোন ধরনের আলো। আমরা জানি শব্দের ফ্রিকোয়েন্সি যখন 20 হতে 20,000 হার্জের মধ্যে থাকে তখন সেই শব্দ মানুষ শুনতে পায়। অর্থাৎ শব্দের ফ্রিকোয়েন্সি 20,000-এর কম কিংবা 20,000-এর হার্জের বেশি হলে সে শব্দ আমাদের মধ্যে শ্রবণ অনুভূতি তৈরি করতে পারে না। একইভাবে আমরা কিংবা মানবজাতি আলোর একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত দেখতে পাই। এই চিত্রটি দেখে দেখুন, এটি আলোর সম্পূর্ণ স্পেকট্রাম। এই স্পেকট্রামের মধ্যে শুধুমাত্র যে সকল আলোর তরঙ্গ দৈর্ঘ্য 700 ন্যানোমিটার হতে 400 ন্যানোমিটারের মধ্যে থাকে, শুধুমাত্র সেই আলোকেই কেবলমাত্র আমরা দেখতে পাই। বেগুনি বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 400 ন্যানোমিটার, আর 700 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলোর রং হবে লাল। 400 থেকে 700 ন্যানোমিটারের সবগুলো আলোকে একসাথে সাদা দেখায়, যেমন আমাদের সূর্যের আলো। আলট্রাভায়োলেট রে বা UV light, X ray, gamma ray ইত্যাদি হচ্ছে দৃশ্যমান আলোর কম তরঙ্গ দৈর্ঘ্যের আলো। এর মধ্যে ইনফ্রারেড রে বা ইনফ্রারেড রেডিয়েশন বা ইনফ্রারেড আলোর একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। প্রত্যেক বস্তু থেকে ইনফ্রারেড রেডিয়েশন নির্গত হয়, আর কতটা ইনফ্রারেড রে নির্গত হবে তা বস্তু কর্তৃক শোষিত তাপমাত্রার উপর নির্ভর করে। বস্তুর তাপমাত্রা যদি বেশি হয় তাহলে ইনফ্রারেড রেডিয়েশন নির্গত হবে বেশি, আর যদি তাপমাত্রা কম হয় তাহলে কম ইনফ্রারেড রেডিয়েশন নির্গত হবে। অর্থাৎ ইনফ্রারেড রেডিয়েশনের মাধ্যমে বস্তুর তাপীয় অবস্থা জানা যায়। এই ছবিটির দিকে দেখুন। আমাদের দৃশ্যমান স্বাভাবিক আলোতে দেখলে ছবিটি এমনই দেখাবে, কিন্তু যদি এই ছবি থেকে নির্গত ইনফ্রারেড রেডিয়েশনকে যদি তাপমাত্রায় রিপ্রেজেন্ট করা যায় তাহলে এমন দেখা যাবে। সুতরাং তার মানে দাঁড়ায় ইনফ্রারেড রেডিয়েশনের মাধ্যমে আড়ালে থাকা বস্তুর অস্তিত্ব ধরা পড়বে। মানুষ যদিও বা ইনফ্রারেড রেডিয়েশন বা ইনফ্রারেড আলোকে খালি চোখে দেখতে পায় না, তবে কিছু কিছু প্রাণী এই ইনফ্রারেড আলোকে দেখতে পায়, যেমন সাপ। আর জেমস ওয়েব টেলিস্কোপ কাজ করবে ইনফ্রারেড আলোর মাধ্যমে। আমরা অনেকেই জানি যে বস্তু আমাদের কাছ থেকে যত দূরে অবস্থান করে আলোর মাধ্যমে আমরা তার ততটা অতীত দেখতে পাই। সুতরাং জেমস ওয়েব টেলিস্কোপ যত দূরে দেখতে পাবে আমরা তত বেশি অতীতের ছবি দেখতে পাবো। কিন্তু সমস্যা হচ্ছে হাজার হাজার কিংবা লক্ষ লক্ষ কোটি আলোকবর্ষ পথ পাড়ি দিয়ে আসতে আসতে আলোর সীমা 400 থেকে 700 ন্যানোমিটারের মধ্যে আর থাকে না। উপরন্তু মহাবিশ্ব ক্রমাগত সম্প্রসারিত হয়েই চলেছে। মহাবিশ্বের এই প্রসারণের ফলে আলো স্পেস অতিক্রম করার সাথে সাথে এর তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পায়, যাকে বলে রেড শিফটিং। এর ফলে সুদূর দূরত্বে থাকা মহাজাগতিক বস্তুসমূহ থেকে নির্গত দৃশ্যমান স্বাভাবিক আলো মহাশূন্যে মিলিয়ন মিলিয়ন আলোকবর্ষ অতিক্রম করার সাথে সাথে ইনফ্রারেড আলোতে পরিণত হয়। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, মনে করুন আপনি আকাশে একটি টর্চ লাইট অন করলেন, তাহলে এই আলো মহাবিশ্বে যাত্রা শুরু করবে। কিন্তু মহাবিশ্ব যেহেতু অনবরত প্রসারিত হচ্ছে, ফলে টর্চ লাইটের আলোর তরঙ্গ দৈর্ঘ্য অনবরত প্রসারিত হতে থাকবে এবং একসময় এই আলো ইনফ্রারেড আলোতে পরিণত হবে। ফলে অনেক দূরে যদি কোনো গ্রহে কোনো প্রাণী থেকে থাকে তাহলে তারা আপনার টর্চের আলো দেখতে পাবে না। যদি তাদের চোখে ইনফ্রারেড আলো ক্যাপচার করার ক্ষমতা থাকে কিংবা ইনফ্রারেড আলো ক্যাপচার করতে পারে এরকম কোনো ডিভাইস থাকে, তাহলে ঠিকই তারা আপনার টর্চের আলো দেখতে পাবে। আর ঠিক এ কারণেই জেমস ওয়েব টেলিস্কোপকে ইনফ্রারেড আলো ক্যাপচার করার সক্ষমতা দিয়ে তৈরি করা হয়েছে। এতে কোনো সন্দেহ নেই যে মহাবিশ্বের প্রসারণের ফলে অবশ্যই মহাবিশ্বের প্রথম আলো কিংবা বিগ ব্যাং বিস্ফোরণ পরবর্তী আলো ইনফ্রারেড আলোতে পরিণত হয়েছে এবং জেমস ওয়েব মূলত সেই সকল ইনফ্রারেড রেডিয়েশনকে ক্যাপচার করবে এবং এর দ্বারা আমাদের সেই কোটি কোটি বছরের অতীতকে আমরা দেখতে পাব। এবং ইতিমধ্যেই জেমস ওয়েব টেলিস্কোপ আমাদেরকে তা দেখিয়ে ফেলেছে সফলভাবে। ইনফ্রারেড রেডিয়েশন ক্যাপচার করার জন্য জেমস ওয়েবকে অত্যাধিক ঠান্ডা তাপমাত্রা বজায় রাখা দরকার ছিল, কারণ মহাবিশ্বের প্রথম গ্যালাক্সি কিংবা স্টারের আলো ট্রাভেল করতে করতে নিশ্চয়ই ইনফ্রারেড আলোতে পরিণত হয়েছে। সেই সকল ইনফ্রারেড রেডিয়েশনের তাপমাত্রা খুবই কম। সুতরাং James ওয়েবের ইনফ্রারেড সেন্সরকে প্রচণ্ড ঠান্ডা অবস্থায় না রাখলে তা ইনফ্রারেড রেডিয়েশনের তাপমাত্রা সঠিকভাবে ক্যাপচার করতে পারবে না। এজন্য James ওয়েব টেলিস্কোপে অত্যাধিক ঠান্ডা পরিবেশ বজায় রাখা ছিল প্রথম চ্যালেঞ্জ। সেটি সম্পন্ন করতে James ওয়েবে প্রচুর ইঞ্জিনিয়ারিং করা হয়েছে। বর্তমানে James ওয়েবের ইনফ্রারেড রেডিয়েশন ক্যাপচার সেন্সরে -23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মতো অত্যাধিক ঠান্ডা নিশ্চিত করা হয়েছে। James ওয়েবের অবস্থান নির্ধারণ। আমাদের সৌরজগতে পৃথিবী সাপেক্ষে বিভিন্ন ল্যাগ্রেঞ্জ পয়েন্ট রয়েছে, আর ল্যাগ্রেঞ্জ পয়েন্টগুলোর রয়েছে একটি চমৎকার বৈশিষ্ট্য। একটু মনোযোগ দিয়ে ভাবলে বুঝতে পারবেন যে সূর্যের কাছের গ্রহগুলোর সূর্যকে প্রদক্ষিণ করতে যতটা সময় লাগে, দূরের গ্রহগুলোর তার চেয়ে বেশি সময় লাগে। James ওয়েব টেলিস্কোপ যেহেতু পৃথিবী থেকে 15 লক্ষ কিলোমিটার দূরে অবস্থান করবে, সেহেতু পৃথিবী এবং James ওয়েব সূর্যকে প্রদক্ষিণ করার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন সময় নেবে। আর এমনটা হলে পৃথিবী এবং James ওয়েবের মধ্যবর্তী দূরত্ব অনেক বেড়ে যাবে এবং একটি কমিউনিকেশন গ্যাপ তৈরি হবে। এমন সমস্যার ক্ষেত্রে সমাধান হচ্ছে ল্যাগ্রেঞ্জ পয়েন্ট। এই ল্যাগ্রেঞ্জ পয়েন্টগুলো গ্র্যাভিটেশনাল স্টেবল, অর্থাৎ এই পয়েন্টগুলোতে কোনো বস্তু স্থাপন করলে এরা পৃথিবীর সাপেক্ষে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবে। সহজ করে বললে, পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতে যে সময় নেয়, ল্যাগ্রেঞ্জ পয়েন্টে কোনো বস্তু রাখলে তা সূর্যকে প্রদক্ষিণ করতে একই সময় নেবে। সুতরাং পৃথিবীর সাপেক্ষে ওই বস্তুর দূরত্ব একই থাকবে। এই পাঁচটি ল্যাগ্রেঞ্জের মধ্যে James ওয়েবের জন্য সবচেয়ে পারফেক্ট হচ্ছে L2 Lagrange point. এই পয়েন্টের ক্ষেত্রে সূর্যের আলো পৃথিবীর কারণে আটকে যাবে, ফলে James ওয়েব ঠান্ডা থাকবে। James ওয়েবের নিজস্ব মেকানিজম থেকে সৃষ্ট তাপ মিনিমাইজ করা। James ওয়েবের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেন্সর হচ্ছে মিড ইনফ্রারেড ইনস্ট্রুমেন্ট, সংক্ষেপে MIRI, যা একই সাথে ক্যামেরা আবার স্পেকট্রোগ্রাফ। এটি অনেক দূরের গ্যালাক্সি থেকে আসা রেড শিফটেড মিড ইনফ্রারেড লাইটগুলোকে শনাক্ত করতে পারে। এটি 5 to 28.5 মাইক্রনের তরঙ্গদৈর্ঘ্য পর্যন্ত শনাক্ত করতে পারে। তবে এটি খুবই নিম্ন তাপমাত্রায় কার্যকর, যে তাপমাত্রায় প্রায় পরম শূন্য তাপমাত্রার কাছাকাছি, মাত্র 6.7 কেলভিন বা -266.5 ডিগ্রি সেলসিয়াস। এত নিম্ন তাপমাত্রার ফলে এই সেন্সর James ওয়েবের অন্যান্য অংশের তাপমাত্রা শোষণ করে ফেলতে পারে, ফলে সেটি গরম হয়ে উঠবে। এমন অবস্থায় এই সেন্সর যেন ঠান্ডা থাকে এর জন্য কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, যার নাম ক্রায়োকুলার। এই ক্রায়োকুলার সিস্টেমে ব্যবহার করা হবে হিলিয়াম। এই হিলিয়ামের মাধ্যমে কিছু কমপ্লিকেটেড বিষয় মেনটেন করে এই সেন্সরের জন্য প্রয়োজনীয় নিম্ন তাপমাত্রা বজায় রাখা হবে। এরপর সামনে আসে আয়না। হাবল টেলিস্কোপে সরাসরি কাচের আয়না ব্যবহার করা হয়েছিল, কিন্তু James ওয়েবের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে স্বর্ণ, কারণ কাচের আয়না ভিজিবল লাইট এবং আলট্রাভায়োলেট লাইট খুব ভালো প্রতিফলিত করতে পারে, কিন্তু James ওয়েব কাজ করবে মূলত ইনফ্রারেড রেডিয়েশন নিয়ে এবং ইনফ্রারেড লাইট সবচেয়ে ভালো প্রতিফলিত হয় স্বর্ণে। James ওয়েব টেলিস্কোপে প্রাইমারি মিরর হিসেবে ব্যবহার করা হয়েছে 1.32 মিটার কোণ বিশিষ্ট ষড়ভুজ আকৃতির বেরিলিয়াম কাঠামো। বেরিলিয়াম ব্যবহারের কারণ হচ্ছে এটি ওজনে হালকা, সেই সাথে এটি নিম্ন তাপমাত্রা এবং উচ্চ তাপমাত্রায় নিজের শেপ ধরে রাখতে পারে। বেরিলিয়ামের এই 18টি কাঠামোর উপর স্বর্ণের প্রলেপ দেওয়া হয়েছে এবং সেই স্বর্ণের প্রলেপ খুবই পাতলা ছিল। এই 18টি বিশাল কাঠামোতে স্বর্ণের প্রলেপ দিতে ব্যবহার করা হয়েছে মাত্র 48.2 গ্রাম স্বর্ণ। স্বর্ণের এতটা পাতলা প্রলেপ দেওয়ার মূল কারণ হলো 18টি কাঠামোর সংযোগস্থলগুলো যেন স্মুথ থাকে। এই 18টি আয়না কিন্তু প্রোগ্রামেবল, অর্থাৎ এই 18টি খণ্ড আলাদা আলাদাভাবে নাড়াচাড়া করানো সম্ভব। এর ফলে সুবিধা হচ্ছে প্রাইমারি মিররের আলো যদি সেকেন্ডারি মিররে ঠিকভাবে ফোকাস না করে, তবে যেন প্রাইমারি মিররগুলো ঠিকঠাকভাবে নাড়িয়ে ফোকাস ঠিক করা যায়। আলো প্রাইমারি মিররে পড়ার পর প্রতিফলিত হয়ে সেকেন্ডারি মিররে পড়বে, তারপর সেই আলো প্রবেশ করবে James ওয়েবের মূল অংশে। এই অংশকে বলা যেতে পারে James ওয়েবের হার্ট। এখানে বসানো হয়েছে বিভিন্ন ধরনের অত্যাধুনিক সেন্সর এবং এই সকল সেন্সরগুলো এক একটি বিষয় নিয়ে কাজ করবে। প্রথমেই রয়েছে নিয়ার ক্যাম। এর মূল কাজ হচ্ছে স্টার কিংবা গ্যালাক্সির উজ্জ্বল আলো ব্লক করে দিয়ে এই উজ্জ্বল আলোর আশেপাশে কি রয়েছে তা জানা। কারণ কোনো একটি উজ্জ্বল আলোর আশেপাশে যদি কিছু থাকে তা দেখা যায় না, কিন্তু ওই উজ্জ্বল আলোকে যদি ব্লক করে দেওয়া যায় তাহলে ওই আলোর আশেপাশে কি রয়েছে তা সহজেই বোঝা যায় এবং এই কাজটি করবে নিয়ার ক্যাম। কিন্তু এর মাধ্যমে উজ্জ্বল আলোর আশেপাশে যে সকল গ্রহ রয়েছে তাদের ফিজিক্যাল প্রপার্টি জানা যাবে না। নিয়ার ক্যামের পরে রয়েছে নিয়ার স্পেস, যা আলোর স্পেকট্রাম নিয়ে কাজ করবে এবং এর মাধ্যমে যে সকল অবজেক্ট থেকে আলো আসছে তার ম্যাস, টেম্পারেচার, কেমিক্যাল কম্পোজিশন ইত্যাদি সম্পর্কে জানা যাবে। এই নিয়ার স্পেস আরেকটি কাজ করবে, আকাশে থাকা লক্ষ লক্ষ অবজেক্টের পরিবর্তে নির্দিষ্ট অবজেক্টকে ফোকাস করা যাবে, ফলে নির্দিষ্ট অবজেক্ট সম্পর্কে স্টাডি করা যাবে, যার ফলে প্রচুর টাইম সেভ হবে। এরপরে রয়েছে ফাইনাল গাইডেন্স সেন্সর। এর মাধ্যমে James ওয়েব বিভিন্ন বস্তুতে ক্রমাগত নজর রাখতে পারবে এবং ফাইন গাইডেন্স সেন্সরের পরে রয়েছে MIRI, যা নিয়ে প্রথমেই বলেছি। তাছাড়া James ওয়েবের রয়েছে সোলার প্যানেল, যা James ওয়েবকে পাওয়ার সাপ্লাই করবে। এছাড়াও রয়েছে কমিউনিকেশন অ্যান্টেনা, যা প্রতিদিন প্রায় 28.6 গিগাবাইট ডাটা পাঠাতে সক্ষম। সোলার প্যানেল, অ্যান্টেনা এগুলো সবকিছুই রয়েছে সানশিল্ডের হট সাইডের দিকে। তাছাড়া সেখানে কিছু জ্বালানিও স্টোর করে রাখা হয়েছে। এই হচ্ছে James ওয়েব টেলিস্কোপের মোটামুটি ইঞ্জিনিয়ারিং। James ওয়েব টেলিস্কোপ তৈরি করার পর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এই বিশাল বড় কাঠামোকে এরিয়ান 5 রকেটে ফিট করে স্পেসে নিয়ে যাওয়া, এবং এক্ষেত্রে বিজ্ঞানীরা অরিগামি বা ভাঁজবিদ্যার সাহায্য নেন। এত বিশাল কাঠামো ভাঁজ করার ক্ষেত্রে সবচেয়ে জটিল বিষয় ছিল সানশিল্ড ভাঁজ করা, এবং এই সানশিল্ড ভাঁজ করার ক্ষেত্রে এতে প্রচুর কলকবজা ব্যবহার করা হয়েছে। তাছাড়া রকেটের মাধ্যমে একে স্পেসে নেওয়ার ক্ষেত্রে James ওয়েবকে অনেক নাড়াচাড়ার মধ্য দিয়ে যেতে হবে। এমন নাড়াচাড়ার মধ্যেও যেন James ওয়েব ঠিক থাকবে কিনা তাও যাচাই করা হয়েছে। আসলে মানুষ তার সর্বোচ্চ চেষ্টা করেছে সব কিছু যেন পারফেক্ট হয়। এক্সট্রিম লো টেম্পারেচারের কোন ম্যাটেরিয়াল ব্যবহার করা সবচেয়ে বেটার হবে তা নির্ধারণ করা, কাটিং এজ পদ্ধতিতে যতটা সম্ভব ওজন কমিয়ে আনা, সকল ধরনের গাণিতিক বিষয় সঠিকভাবে নির্ণয় করা, অরিগামি প্রয়োগ, ইতিহাসের সর্বোচ্চ প্রযুক্তির ব্যবহার, সেই সাথে কিছু ক্ষেত্রে নতুন প্রযুক্তির ব্যবহার, তাছাড়াও আরও হাজার হাজার খুঁটিনাটি বিষয় লক্ষ্য রাখা হয়েছে যাতে James ওয়েব উড়ে যাওয়ার পর এতে কোনো প্রকার সমস্যার সৃষ্টি না হয়। এটি হচ্ছে James ওয়েবের শেষ বিদায়ী ইমেজ। এরপর আর কখনোই মানুষ James ওয়েবকে সরাসরি দেখতে পাবে না। সব কিছু ঠিক ছিল, তাই James ওয়েব এক নতুন বিপ্লব ঘটিয়েছে এখন হতে 1300 কোটি বছর অতীতের ছবি আমাদের দেখিয়ে। আর যেহেতু James ওয়েব 30 বছরের সাধনার ফসল, আর এটি নির্মাণের প্রতি বর্গমিলিতে রয়েছে সুনিপুণ পর্যবেক্ষণ আর সূক্ষ্মাতি সূক্ষ্ম প্রযুক্তির ব্যবহার, তাতে আশা করা যায় মহান আল্লাহর ইচ্ছায় আমরা মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে বিগ ব্যাং কিংবা তার পরবর্তী অবস্থাকেও দেখতে পাব ইনশাআল্লাহ। কারণ মানবজাতি তার সাধনা ও ধৈর্য এবং গবেষণা দ্বারা সময়ের সাথে সাথে অবশ্যই একমাত্র মহান আল্লাহ তাআলার ইচ্ছায় অনেক কিছু জেনেছে এবং এই জানার ধারাবাহিকতাটাও অব্যাহত থাকবে, কেননা আল্লাহ তাআলাই এটার কমিটমেন্ট দিয়েছেন। কিভাবে? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, প্রত্যেক সংবাদ প্রকাশের একটি নির্দিষ্ট সময় রয়েছে এবং অচিরেই তোমরা তা জেনে নেবে।